মানব মানব আমারে সুরা কয়া চালায় দিছিলি প্রথম রমজানের দিন। রমজান পড়াই শেষ, আমরা ছুটি পাইতাছি। আর কয়দিন বান্দা থাকবাম, বেশি সময় নাই।
কুন্ডা দিল বাঙ্গা, এলা কতদিন পরে রয়েছে রমজান মাস যাইতে। কিরে তুই নাচানাচি করতেছিস কে? এই তোর কি হয়েছে? এবারে নাচানাচি করতেছিস কে? হ্যাঁ,
রমজান মাস শেষ,
কি আর রমজান মাস
আর মাত্র রমজান চারটে আছে, তাইলে আমরা মুক্তি।
তাইলে স্যার মুক্তি আলা তো মুক্তি হয়েছি না আমরা।
আর কয়দিন আগে থেকে ফুর্তি ফার্তা করা লাগে না। প্রথম রমজানে আমারে মানবে দোয়াটা কয়ে আমারে জ্বালায় দিছে, আর বাইরে পাইলাম না। যাও একটু বাইরে ছিলাম, মানবে আমারে কি দোয়াটা কইলো, আমার শরীরটা জ্বালছে জ্বালছে আগুন শরীরে। মানবরা তো চান রাইতের দিন মদ খাইবো, গাঞ্জা খাইবো, ওই দিন কাতে আমার শুরু হইব।
আরে এত চিল্লা চিল্লি না হইরা যা দেহি দুজন মিললা একটুকা ঘুরা টুইরা আই দেহি মানবরা কি কাজ করতেছে। আর কয়দিন পরে তা আমরা
রমজান রাঠা হাতে চেহারাটা কালা হয়েছে, রমজান গেতাছে গেতাছে অবস্থা চেহারাটা সুন্দর হইতাছে,
হ ওই রকমই মনে হইতাছে। দেখতাম বিরাট সুন্দর না, ঘুরা ঘুরা দেখি গে মানবরা কি করতেছে।
একে একেবারে ফর্সা না। যা।
এই হুন, এই যে রমজান মাস কিন্তু শেষ পর্যায়ে, আর মাত্র চারটা রোজা আছে।
হ্যাঁ। হুম।
রোজা কিন্তু ভাঙুন যাইব না।
না না, ভুল করেও না।
হ্যাঁ, ভাঙ্গা যায় আর কি না মিনিউন যাইব না।
না না না।
রমজান মাসটা আর জিগির ফিকিরে থাকা লাগবো।
হ্যাঁ
আ দেখি।
ভাই, আইজা না আমার রোজাটা কিরকম লাগিয়ে লাগিয়ে গেতাছে, বিশাল খারাপ লাগতেছে।
হ্যাঁ, আরে কিছু হইতো না, ওইগুলা দুর্বলই করুন যাইতো না, দুর্বল করে হারলে মনে করতো রোজা ভাঙ্গে হারবি। আয় ওই।
তাহলে ভাই শুনো, তুমি কোনো কাজে যাইতেছো একটু যাও, আমি একটু ওই সেবারাত যাইয়া একটু রেস্ট নেই, তুমি আয়োগা পরে দুই ভাই যাই রোগা।
আচ্ছা যা, অন্য যা একটু বিশ্রাম নাগা, আমি ক্ষেত্রা দেখে আয়া পড়তেছি।
আচ্ছা যাও, চালু করে আয় বইরু।
আচ্ছা।
আল্লাহ, রোজাটা লাই কেউ গেছে, ঘুমো ধরতাছে। ভাই আইতে আইতে আমি একটু ঘুমাই।
আল্লাহ আল্লাহ, হ্যাঁ জীবনটা আমার নবিশ। ভাই
হ্যাঁ
পাইছি শেষ মাস যদি একটা মানবের রোজাটা ভাঙ্গার পাই।
কি?
ওই যে একটা মানব ঘুমাইতাছে, ওই
হ্যাঁ এটা বিরাট দেখা গেছে। শেষ শেষ রোজা মধ্যে একটা কাম লাগাই দিই।
পরে ইফতার করায় অন্যা বাজে কয়টা? তিনটা।
আ
অন্যায় আরে ইফতারটা করায়।
আইয়া পাইছি পাইছি রে।
সারা জীবন তো আটটা গেলি, আজকে তোর একটা মিউজিক দেয়।
হ্যাঁ
হ্যাঁ
দেখা
কত্তা নিয়ে গায়া ফুটছি দেখছস?
মেলা হানি তো তুই বিরাট ম্যাজিক জানো।
হ্যাঁ দেখাই না তো আমি, দেখাই না।
এলে তো তোর আমি লগে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মিউজিকের রাজা।
এই ইবলিস, অত্যন্ত বিরাট মিউজিক দেখাইলি, ওখানে আমার মিউজিকটা দেখ।
কি মিউজিক দেখাবি জানা আছে?
এই তো এক তুরি মেরে মানবের সামনে লয়ে যাই আমরা। তুই আমার কি মনে হচ্ছ?
লই যা দেখি কিরম pass.
এই this কান্তে।
হ্যাঁ হাসকা মানব কই? ও আমার এক তরিতে মানবের অন্য নিব গা।
আরে ইবলিস, এ যে বেসায়া দেখ। হ্যাঁ দেখছস তো দাদি, এটারে আইছে না আমরা না, এটারে না, ইটারে আইছে যে খাউন দাদি আমরে দাদি দিয়া।
আরে ইফতারটা করে দি।
আরে হুন হুন, তুই ডরাস কে লেগে আঙ্গর দিকা? ডরাইস না, আমরা তোর বন্ধু।
আমার বন্ধু?
হ্যাঁ আরে তোর শুরু থইয়া মেলা দূরাত গেছিলাম গা, এই যে এতদিন পরে তোরে বিরসাইবার আইছি।
আমার কোন বালার বন্ধু?
আই তুই ঘুমাই রেছস, ঘুমাইছস কে?
অন্য বেশি আর আয়া পাই না, রমজান মাস গেলে গা প্রতিদিন আয়াম তোর।
তোরা তাহলে আমার বন্ধু।
হ্যাঁ।
হ্যাঁ তো খিদা লাগছে?
খিদা খিদা লাগলে কাম হইতো না, আমি রোজা রাখছি।
রোজা রাখছি। কে রোজা?
হ্যাঁ রোজা রাখছি।
এই যা, আমরা রোজা থাই না, তুই আঙ্গুর কত ছোট বালা থইছি, খালি মুত্তা টুত্তা দিছস, স্কুলে আজ্ঞা দিছস, তখন বড় না আমি, আমরাই তো রোজা রাখি না, তুই কে রোজা রাখস?
হ্যাঁ
ভাই পরে দোকানটা কলা রুটি না দিস না।
এ কলা রুটি ধনের টানো লাগে, আমরা কামরূপ কামাখ্যাতে জাদু শিখে আইছি না।
তোর জাদু শিখাই দিয়াম।
আমরা জাদু ভাই জাদু পা।
হ্যাঁ আমি জাদু ভাই।
জাদু?
হ্যাঁ জাদু হেরা না কলা খাওয়াই ভাই, তারপরে রুটি খাওয়াইবার পাই, যেটা খাইবার উড়ি খাওয়াইবার পাই।
না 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 না, কলা রুটি খাওয়ান তো না, ভাই কইছে হুংনা জিনিস খাইলে বলে রোজা ভাঙ্গা যা।
আরে দু একটা খাইলে এগুলা কিছুই না।
ওর বাইটা হুং না, বুদ্ধিও দেয় হুং না হুং না।
একবারে হাসা কথা কইছ, এক খাতুই তোর কিছু হইতো না।
আরে একটা কলা আনছে দিহি, আনারস নাহি?
হ্যাঁ জাদু হেরা কলা আন, এই দিস খানতে একদম লই আম। আই কলা, আই কলা, আই যে কলা।
আসলে তো তুই কলা লইছস?
হ্যাঁ
ধর কলা লইছস,
হ্যাঁ
রুটি আন দিহি।
ও রুটি খাবি?
রুটি রুটি বাইরানো লাগতো না ভাই, তো বাইতে শিখ যে আমি। এই যে দেখ
দেখ স্যার এইসব জিনিস জাদু আর জাদু
পাত পাত্তর দে রুটি বানায় আর।
দেহি দি, এটা আসলে রুটি
পাত্তর দা রুটি বানায় হারছে।
হ্যাঁ
হ্যাঁ খাওন যাইব, খা খা, এই যে খা খা খা, পুরা ভাঙ্গা না এগুলা খাইলে।
খাওন যাইব? তোরা খা গে দেহি।
এই এই পানি লাগবো, পানি পানি।
পানি লাগবো, পানি পানি লাগবো, তুই হাত পাতলি পানি আইব।
আমি ভাত পাত লাগবো
হ্যাঁ ওখান তো আছে, এটা খাইছিস তো জাদু শিখ গেছ।
হ্যাঁ এবার আস্তে আস্তে।
হুম দেই তো।
হ্যাঁ হ্যাঁ
আসলে তো পানি, পানি এটা খাওন যাইব?
হুম খাই পাবি, মুখ গুছল করা পাবি।
হ্যাঁ মা মাম পানি।
আসলে তো পানি খাচ্ছি
এ আসরে আজান দিব, আর বেশি থাউন যাইতো না, আমরা জায়গা।
হুম
বিঘা।
হ্যাঁ তুই তুই থাক।
হ্যাঁ আমরা অন্তে আমরা
আচ্ছা আমি জাদু শিখ ঘাটছি।
হ্যাঁ সবার জাদু দেখাবি বাসার যায়, ঠিক আছে?
হুম হুম
ও তাহলে আমি এই জায়গা জমি নিয়ে পাই না
সব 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 জাদু হরে নিয়ে পাবি, হাত পাতলে করবো।
সব এই হাত পাতলে আয় পড়বো। আচ্ছা যা।
আমরা যাই আমগা, তুই একটু চোখটা মন জয় চোখ মন স্যার।
হ্যাঁ মন দিছি। আসলে তো নাই, এটা তো বিশাল জাদুঘর। এই বন্ধুগুলো আবার কই আসছি না যদি আইলো না।
সুটটার ভয় তো এলাম, কইলো বিশ্রাম করি। এই সারাটা খেত দেখে আমি না বললাম, কইলো না যে একটু যাই দেখি যাই কি করতেছে। কি করস রে নে?
রুটি খাইতেছি।
হাই রে হাই হাই রে রে বেসারিস্তা, এই যে বুঝাইলাম রোজার দিন বেসারিস্তা, এই যে তোমার তো কইলাম কয়টা রোজা আছে, আর মাত্র চারটা রোজা আছে। হ্যাঁ না তুই রোজা ভাঙ্গে আছে, রোজা ভাঙ্গে আছে, ভাত নাই আর কপালে বাইর গেল।
দুইটা ঘুষি মার, দুইটা ঘুষি মার।
এই জানো আমার কি হলো জাদু জানি আমি, আমার বন্ধু দুটা কাম কামা কাটাইছি,
হ্যাঁ বড় ভাইয়ের গায়ে হাত তোর ছোট আজকে যায় ল বাড়ির,
হাত দিতাম না।
তোর ছোট ভাই
ভাত তো বন্ধ হই একবার বাড়ি তেজ করে দিমু, তেজ ভাই আজ যা লই চলে আজকে।
গাদ্দা মধ্যে তোর গাদ্দা মধ্যে গাদ্দা মধ্যে
বাস অবদা
কি করবার আইছে না?
দিকে লাগে রে।
আমি অন্য জাদু জানি।
বেসারিস্তা বড় ভাই মানুষ না, বড় ভাই গায়ে হাত আজকে বাড়ি থা, ভাত তো বন্ধ আজীবন তোকে বাড়ি তেজ জোরে দিমু।
যা যা যা, এ আমার তেজ করবো, তেজ জোর হইব না, আমি জাদু জানি। এই জন্য জাদু হইরে আমি স্বর্ণ লই পারবাম, যেটা মন চাই বড় লই আম। কিরে এরা আয় না কে? হ্যাঁ আর তোমাদের আমি মনে শয়তানের দোকায় ভরে গেলাম। হাই হাই রে, আমি কি করলাম? রোজা ভাঙলাম, বড় বেড়ার গায়ে হাতও তুললাম, শয়তানে পাল্লা করে আমি কি করলাম? আল্লাহ আমার মাফ করে দেব আল্লাহ, আমি এটা কি করলাম? যাই আমি বাইর যাই বড় ভাই ঠ্যাঙ্গো ধরে মাপ চাই, আমি ভুল করে আসছি, শয়তানে পাল্লা করে গেছি।